আমরা এমন নবীর গোলাম হতে চাই কি চাই না?
আমরা এমন নবীর গোলাম হতে চাই কি চাই না?
তাহলে বলুন, গোলামের দাম আছে কি না?
তাহলে দাম আছে কি না?
ইব্রাহিম ইবনে সাহেবান,
ইব্রাহিম ইবনে সাহেবান,
ইব্রাহিম ইবনে সাহেবান তার পিসাব হুজুরকে গিয়ে বলতেছেন, হুজুর আমি আগামী দিন ইন্তেকাল করব।
ইব্রাহিম ইবনে সাহেবান তার পিসাব হুজুরকে গিয়ে বলতেছেন, হুজুর আমি আগামী দিন ইন্তেকাল করব।
আপনারা বলেন এই খবরটা তো গায়েবের খবর।
আপনারা বলেন এই খবরটা তো গায়েবের খবর।
সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
হুজুর আমি আগামী দিন ইন্তেকাল করব।
আমি আগামী দিন ইন্তেকাল করব।
পিসাব বলেন, বাবা ইন্তেকাল করবা কি করো?
পিসাব বলেন, বাবা ইন্তেকাল করবা কি করো?
ধরেন দুই টাকা।
ধরেন দুই টাকা।
দুই টাকা কেন বাজান?
দুই টাকা কেন বাজান, এক টাকা দিয়ে আপনার কাপড়ের ব্যবস্থা করবেন, আর এক টাকা দিয়ে আপনি আমার কবর খনন করাইবেন।
এক টাকা দিয়ে আপনার কাপড়ের ব্যবস্থা করবেন, আর এক টাকা দিয়ে আপনি আমার কবর খনন করাইবেন। পিসাব কয় ঠিক আছে।
পিসাব কয় ঠিক আছে।
বাজান আমার একটা আবদার।
বাজান আমার একটা আবদার।
ক কি?
কি?
আপনি নিজে আমার জানাজা করবেন।
আপনি আমার জানাজা করবেন।
সুবহানাল্লাহ কয় না। আপনি নিজে কবরে নাই মা আমারে শুয়াই দিবেন।
আপনি নিজে কবরে নাই মা আমারে শোয়াই দিবেন।
বাজান কয় ঠিক আছে, তবে আমার একটা কথা আছে।
বাজান কয় ঠিক আছে, তবে আমার একটা কথা আছে।
ক কি কথা?
কি কথা?
কথাটা হলো এই, আমি যখন তুমি আমার একটা কথা রাখতে হবে, আগামী দিনে ইন্তেকাল করার আগে কাবা শরীফ তাওয়াফ করবা, জোহরের নামাজ পড়বা, চাদরের নিচে শুয়ে পড়বা।
কথাটা হলো এই, আমি যখন তুমি আমার একটা কথা রাখতে হবে, আগামী দিনে ইন্তেকাল করার আগে কাবা শরীফ তাওয়াফ করবা, জোহরের নামাজ পড়বা, চাদরের নিচে শুয়ে পড়বা।
যখন আজরাইল তোমার সামনে আসবে, আজরাইলকে একটা ধমক দিয়ে বলবে, আজরাইল রে, আমার সামনে ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ আমি আমার রসুলকে দেখব না।
যখন আজরাইল তোমার সামনে আসবে, আজরাইলকে একটা ধমক দিয়ে বলবে, আজরাইল রে, আমার সামনে ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ আমি আমার রসুলকে দেখব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই রাকাত নফল নামাজ পড়বা, চাদরের নিচে শুয়ে পড়বা, আজরাইল তোমার সামনে হাজির হবেন।
দুই রাকাত নফল নামাজ পড়বা, চাদরের নিচে শুয়ে পড়বা, হাজির হবেন।
ইব্রাহিম ইবনে সাইবান বলেন, আমি হুজুরের নিয়ম অনুযায়ী পরের দিন কাবা শরীফ তাওয়াফ করলাম।
ইব্রাহিম ইবনে সাইবান বলেন, আমি হুজুরের নিয়ম অনুযায়ী পরের দিন কাবা শরীফ তাওয়াফ করলাম। লাব্বাইক
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আমি চক্কর দিয়া সাতটা চক্কর দিলাম, নফল তাওয়াফ করলাম, জোহরের নামাজ পড়লাম, চাদরের নিচে শুয়ে পড়লাম।
আমি চক্কর দিয়া সাতটা চক্কর দিলাম, নফল তাওয়াফ করলাম, জোহরের নামাজ পড়লাম, চাদরের নিচে শুয়ে পড়লাম।
চাদরের নিচে শুইতে শুইতে না শুইতে দেখি আমার সামনে মালাকুল মউত এসে হাজির।
চাদরের নিচে শুইতে শুইতে না শুইতে দেখি আমার সামনে মালাকুল মউত এসে হাজির।
আল্লাহু আকবার বলুন।
আকবার বলুন।
আজরাইল আসলে কারো কোনো ক্ষমতা চলে?
আজরাইল আসলে ক্ষমতা চলে?
বলে না, বলে না রে, কারো কোনো ক্ষমতা চলে?
বলে না রে, কারো কোনো ক্ষমতা চলে?
কারো কোনো পাওয়ার আছে?
পাওয়ার আছে?
আজকে জবানটা দিয়া কথা বলতে ইচ্ছে হয় না।
জবানটা দিয়া কথা বলতে ইচ্ছে হয় না।
আপনার মতো কত মানুষ গিয়ে দেখেন পঙ্গু হাসপাতালে, হ্যাঁ?
আপনার মতো কত মানুষ গিয়ে দেখেন হাসপাতালে
কত চেষ্টা করতেছে, হৃদরোগ ইনস্টিটিউটে লালা করতেছে জবানটা দিয়ে একটা কথা বলার জন্য, ব্রেন স্ট্রোক কইরা পড়ে রইছে মাসের পর মাস।
চেষ্টা করতেছে, হৃদরোগ ইনস্টিটিউটে লালা করতেছে জবানটা দিয়ে একটা কথা বলার জন্য, মাসের পর মাস।
আর আল্লাহ জবান দিছে, আল্লাহর পক্ষে নবীর পক্ষে আওয়াজ করে কথা বলতে পারো না, জবাব দিতে হবে।
আর আল্লাহ জবান দিছে, আল্লাহর পক্ষে নবীর পক্ষে আওয়াজ করে কথা বলতে পারো না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলুন, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আজরাইল হাজির।
আজরাইল হাজির।
ইব্রাহিম ইবনে সাইবান ডেকে বলতেছেন, আজরাইল খবরদার, বেরিয়ে যাও, আমার সামনে আর থাকবে না, আমার সামনে এসো না, আমি আমার রসুলকে দেখতে পাচ্ছি না।
ইব্রাহিম ইবনে সাইবান ডেকে বলতেছেন, খবরদার, বেরিয়ে যাও, আমার সামনে আর থাকবে না, আমার সামনে এসো না, আমি আমার রসুলকে দেখতে পাচ্ছি না।
সুবহানাল্লাহ বলুন। এই কথা বলতে না বলতে দেখে ডান দিকে নূরের নবী তার সামনে হাজির, বাম দিকে তার কামেল পীর এসে হাজির।
এই কথা বলতে না বলতে দেখে ডান দিকে নূরের নবী তার সামনে হাজির, বাম দিকে তার কামেল পীর এসে হাজির।
ডান দিকে নূরের নবী, সুবহানাল্লাহ কয় না রে, ডান দিকে নূরের নবী, বাম দিকে মালাকুল মউত আজরাইল হাজির।
নবী, কয় না রে, ডান নবী, বাম দিকে মালাকুল মউত আজরাইল হাজির।
বাম দিকে একবার নিজের মুর্শিদের চেহারার দিকে চায়, আর একবার আমার নূরের নবীর দিকে চায়, একবার দয়াল নবীর দিকে চায়, আবার নিজের পীরের দিকে চায়।
বাম দিকে একবার নিজের চেহারার দিকে চায়, আর একবার আমার নূরের নবীর দিকে চায়, একবার দয়াল নবীর দিকে চায়, আবার নিজের পীরের দিকে চায়।
চাইতে চাইতে কোন দিক দিয়া মালাকুল মউত রূহ নিয়ে চলে গেছে পাগলায় বলতেই পারে না।
চাইতে চাইতে কোন দিক দিয়া মালাকুল মউত নিয়ে চলে গেছে পাগলায় বলতেই পারে না।
আশ্চর্য হয়ে গেলেন,
হয়ে গেলেন,
চলে গেলেন। পীর সাহেব হুজুর খবর পাইলেন বহুদূর, গোড়া দিয়ে আসলেন।
চলে গেলেন। পীর সাহেব হুজুর খবর পাইলেন বহুদূর, ঘোড়া দিয়ে আসলেন, আসলেন জানাজা করবেন, গোসল দিবেন।
আসলেন মুরিদের জানাজা করবেন, গো নিজে হাতে গোসল দিবেন। গোসল দেওয়ার পরে কপালটা দেখলেন, গোসল দেওয়ার পরে চেহারাটা আলাদা, নূরে ঝলমল করতেছে, ধকধক করতেছে, নুরানি হরফে একটা লেখা উঠে গেছে, ইয়া হাবিবাল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, আল্লাহর বন্ধু আল্লাহর মহব্বতে ইন্তেকাল করেছে।
গোসল দেওয়ার পরে কপালটা দেখলেন, চেহারাটা আলাদা, নূরে ঝলমল করতেছে, ধকধক করতেছে, গেছে, ইয়া হাবিবাল্লাহ মা ফি হুব্বিল্লাহ, আল্লাহর আল্লাহর মহব্বতে ইন্তেকাল করেছে।
আল্লাহু আকবার বলুন।
আকবার বলুন।
পীর সাহেব হুজুর চেহারা দেখেই বলতেছেন, বাবা কামাই তো কম হয় নাই, যথেষ্ট হয়েছে, বহু মাল মালটা বুঝাই করছো, জাহাজটা বুঝাই করছো, বহু কামাই হয়েছে।
পীর সাহেব হুজুর চেহারা দেখেই বলতেছেন, কামাই তো কম হয় নাই, হয়েছে, বহু মাল মালটা বুঝাই করছো, জাহাজটা বুঝাই করছো, বহু কামাই হয়েছে।
পীর সাহেব নিজেই এবার নিজেই জানাজা করবেন।
পীর সাহেব নিজেই এবার নিজেই জানাজা করবেন, জানাজার কাজ কমপ্লিট করে হুজুর আস্তে করে কবরে নামলেন।
জানাজার কাজ কমপ্লিট করে হুজুর আস্তে করে কবরে নামলেন। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
বলুন তো দেখি, আপন পীর যদি মুরিদকে নিয়ে কবরে নামে অথবা তালকিন দেয়, তালকিন বুঝেননি জানেননি, কবরে মুর্দারকে শুয়াইয়া চল্লিশ কদম আইসা প্রশ্নের জবাবটা উপর থেকে দিয়ে দেয়।
দেখি আপন পীর যদি মুরিদকে নিয়ে কবরে নামে অথবা তালকিন দেয়, তালকিন বুঝেননি জানেননি, কবরে মুর্দারকে শুয়াইয়া চল্লিশ আইসা প্রশ্নের জবাবটা উপর থেকে দিয়ে দেয়।
এই এই প্রসঙ্গে আমি একটা বইও লিখেছি।
এই প্রসঙ্গে আমি একটা বইও লিখেছি।
রাসূল বলেছেন, মৃত ব্যক্তিকে দাফন করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিয়ে দাও, কেননা এই সময়টা তো বড় কঠিন সময়।
রাসূল বলেছেন, মৃত ব্যক্তিকে দাফন করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিয়ে দাও, কেননা এই সময়টা
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
প্রশ্ন করবে, মা রব্বুকা, তোমার রব কে?
প্রশ্ন করবে, মা রব্বুকা, তোমার রব কে?
মা দীনুকা, তোমার দিন কি?
মা দীনুকা, তোমার দিন কি?
ওয়া মা হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
ওয়া হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন।
ও জগতের মানুষ, পাকপাড়ের মানুষ, ভালো করে শোনো, ওই ব্যক্তি যদি তিন মায়া পরীক্ষা যদি ফেল করে, ছয় মায়া পরীক্ষায় যদি ফেল করে, বারো মায়া পরীক্ষায় যদি পাশ করে, তাহলে পাস।
শোনো, ওই ব্যক্তি যদি তিন মায়া পরীক্ষা যদি ফেল করে, ছয় মায়া পরীক্ষায় যদি ফেল করে, বারো মায়া পরীক্ষায় যদি পাস করে, তাহলে কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? বন্দা মার রাব্বুকা জবাব দিতে পারে না, মা দীনুকা তাও জবাব দিতে পারে না।
জবাব দিতে পারে না, জবাব দিতে পারে না।
জিজ্ঞেস করে, মামা হাজার রাসূলুল্লাহ বুয়ুসাফিকুম, তোমার কবরে যেই পুরুষটা সে কে?
তোমার কবরে সে কে?
বন্দা দুইটা প্রশ্নই যদি না বলে, তৃতীয়টার বলাই বন্দা যদি বলে হাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বান্দা দুইটা প্রশ্নই যদি না বলে, যদি বলে হাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
বান্দা যদি সাথে সাথে তৃতীয় প্রশ্নের জবাব দিতে পারে, ফেরেশতারা রে আমাকে আর বুঝাইও না, আমাকে আর বলতে চাইও না, আমাকে আর আগুন জ্বালাইও না।
বান্দা যদি সাথে সাথে তৃতীয় প্রশ্নের জবাব দিতে পারে, ফেরেশতারা রে, আমাকে আর বোঝাইও না, আমাকে আর বলতে চাইও না, আমাকে আর আগুন জ্বালাইও না।
যেই নবীর জন্য মাহফিলে গিয়া বিনয়া বিনয়া কাঁদতাম, চোখের পানি ছাড়তাম, নবী নবী বলে ঘুমাইতাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নবী নবী বলে চিৎকার করেছি, নবী নবী বলে আজকে এই নবী আমার সামনে, আমাকে দেখাইও না, আমাকে বুঝাইও না, আমাকে বলতে হবে না উনি কে, উনি আমার দয়াল নবীজি, নূরের নবী, যার গোলামি আমি করেছি।
আমার সামনে, আমাকে দেখাইও না, আমাকে বুঝাইও না, আমাকে বলতে হবে না উনিকে আমার দয়াল নবীজি, নূরের নবী, যার গোলামি আমি করেছি।
হায় হায়, একটু যদি অন্তত পক্ষে প্রথম দ্বিতীয় আউট, কিন্তু একটা কথা আছে, যিনি প্রথমটা পা পারবে না দ্বিতীয়টা পারবে না, তিনি তৃতীয়টাও পারবে না।
হায় হায়, একটু যদি অন্তত পক্ষে প্রথম দ্বিতীয় আউট, একটা কথা আছে, যিনি প্রথমটা পারবে না দ্বিতীয়টা পারবে না, তিনি তৃতীয়টাও পারবে না।
যিনি তৃতীয়টা পারবে তিনি প্রথমটাও পারবে, তিনি দ্বিতীয়টাও পারবে।
যিনি তৃতীয়টা পারবে তিনি প্রথমটাও পারবে, তিনি দ্বিতীয়টাও পারবে।
এখন প্রশ্ন হলো, প্রথম দ্বিতীয় যদি না পারে, আর যদি আমার নূরের নবী বেলা চিন্না লায়, নবীকে চিনা মানে আল্লাহকে চিনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, একের ভিতরে দুই।
এখন প্রশ্ন হলো, প্রথম না পারে, আর যদি আমার নূরের নবী বেলা চিনালায়, নবীকে চিনা মানে আল্লাহকে চিনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, একের ভিতরে দুই।
সুবহানাল্লাহ কয় না রে? একের ভিতরে দুই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মদ আল্লাহর রাসূল। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
একের ভিতরে দুই হয়ে গেল। দেখবেন না অনেক গাইডের মধ্যে লেখা থাকে একের ভিতরে দুই অথবা একের ভিতরে সব।
হয়ে গেল, দেখবেন না গাইডের মধ্যে লেখা থাকে একের ভিতরে দুই অথবা একের ভিতরে সব।
আপনি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনতে পেরেছেন, ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলবে, বন্ধুকে চিনাই তো আমার চিনা হইয়া যায়।
আপনি যখন রাসূলুল্লাহকে চিনতে পেরেছেন, ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলবে, বন্ধুকে চিনাই তো আমার চিনা হইয়া যায়।
বন্দার পুঁজি নাই রে, নামাজে গেলে ত্রুটি পাওয়া যায়, রোজাত গেলে ত্রুটি পাওয়া যায়, হজে গেলে ত্রুটি পাওয়া যায়, যাকাতে গেলে ত্রুটি পাওয়া যায়।
পাওয়া যায়, রোজা গেলে ত্রুটি পাওয়া যায়, হজে গেলে ত্রুটি পাওয়া যায়, যাকাতে গেলে ত্রুটি পাওয়া যায়।
হায়রে হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মনের কল্পনা জল্পনার গুনাহ, বাজারের গুনাহ, রাস্তার গুনাহ, কলেজের গুনাহ, গুনার সীমা নাই রে।
হায়রে হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মনের কল্পনা জল্পনার গুনাহ, বাজারের গুনাহ, রাস্তার গুনাহ, কলেজের গুনাহ, গুনার সীমা নাই রে।
কল্পনা করলে কোনোদিন আমি জান্নাতের আশা করতে পারি না।
কল্পনা করলে কোনোদিন আমি জান্নাতের আশা করতে পারি না।
চুলদারি পাকা হয়ে গেছে, দেখতে দেখতে সোনার জীবন চইলা গেছে রে,
চুলদারি পাকা হয়ে গেছে, দেখতে দেখতে সোনার জীবন গেছে,
কিন্তু পুঁজি বলতে কিচ্ছু নাই।
কিন্তু পুঁজি বলতে কিচ্ছু নাই,
একটা পুঁজি আছে রে, আমি নবী নবী বলে জীবন কাটাইছি।
বলে জীবন কাটাইছি।
কেন? যেই নবীর জন্য আমার আল্লাহ পাগল।
কেন যেই নবীর জন্য আমার আল্লাহ পাগল।
আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
যেন আমার আল্লাহ আরশে আজিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসমানের প্রতিটা দরজায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর আরশের প্রতিটি খুঁটার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রতিটা দরজায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর আরশের প্রতিটি খুঁটির মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থাৎ সর্ব জায়গায় আমার আল্লাহ সাজাইছে তার বন্ধুরে।
অর্থাৎ সর্বজায়গায় আমার আল্লাহ সাজাইছে তার বন্ধুরে।
আমার আল্লাহ যেখানে কোটি কোটি বৎসর পর্যন্ত নিজে একাই ছিলেন, এরপরে শুধু ছিল তার বন্ধু, আর কিছুই ছিল না।
আল্লাহ যেখানে কোটি কোটি বছর পর্যন্ত নিজে একাই ছিলেন, এরপরে শুধু ছিল তার বন্ধু, আর কিছুই ছিল না।
দুনিয়াতে তেষট্টি বৎসরের ভিতরে আল্লাহ থাকতে পারে নাই, তার বন্ধুকে নিয়ে গেল সাতাইশ বৎসরের জন্য।
দুনিয়াতে তেষট্টি বছরের ভিতরে আল্লাহ থাকতে পারে নাই, তার বন্ধুকে নিয়ে গেল সাতাশ বছরের জন্য।
বোঝা গেল মাবুদ তার জন্য পাগল।
বোঝা গেল মাবুদ তার জন্য পাগল।
আল্লাহু আকবার বলুন।
জগতের মানুষরে বোঝানোর জন্য তোমরা কি আমার নবীকে ভালোবাসা দিবা? আমি নিজেই যার প্রেমে মশগুল হয়ে থাকতে পারি নাই, এই জন্য নাম দিয়েছি হাবিবুল্লাহ।
আমি নিজেই যার প্রেমে মশগুল হয়ে থাকতে পারি নাই, এই জন্য নাম দিয়েছি হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ বলুন না। হাবিবুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ যার প্রেমে পাগল।
হাবিবুল্লাহ শব্দের অর্থ পাগল, অর্থাৎ ভালোবাসার প্রস্তাব আল্লাহ যাকে দিয়েছেন প্রথম ওনাকে বলা হয় হাবিবুল্লাহ।
অর্থাৎ ভালোবাসার প্রস্তাব আল্লাহ যাকে দিয়েছেন প্রথম, ওনাকে বলা হয় হাবিবুল্লাহ। আর যিনি আল্লাহর কাছে ভালোবাসার বন্ধুত্বের প্রস্তাব দিয়েছেন ওনাকে বলা হয় খলিলুল্লাহ।
আর যিনি আল্লাহর কাছে ভালোবাসার বন্ধুত্বের প্রস্তাব দিয়েছেন ওনাকে বলা হয় খলিলুল্লাহ।
কামেল ক্লাসে একটা কোটেশন প্রশ্ন ধরে, ওয়ামা ফারকা বাইনাহুমা খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ।
কামেল ক্লাসে একটা কোটেশন প্রশ্ন ধরে, ওয়ামা ফারকা বাইনাহুমা খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ।
ও পাকপাড়ার মানুষ, বিজয়নগরের মানুষ, বসার মতন বসেন।
বিজয়নগরের মানুষ বসার মতন বসেন।
ইব্রাহিম ইবনে সাইবান মনে আছে কিনা?
কিনা?
আল্লাহুম্মা সাল্লি মাদ আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা মাওলানা আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম ইবনে সাইবান তাকে যখন কবরের মধ্যে নিয়ে আপন মুর্শিদ নামলো, পীর সাহেব নামলো, নাইমা মুখটা কেবলামুখী করতে গেলেন, পা বরাবর, সিনা বরাবর, মাথা বরাবর বানটা খুলে দিলেন।
করতে গেলেন, পা বরাবর, সিনা বরাবর, মাথা বরাবর বানটা খুলে দিলেন।
আস্তে করে ভাবলেন, পীর সাহেব আমার আদরের মুরিদরারে শেষবারের মতন একটু দেখা লই।
আস্তে করে ভাবলেন, পীর সাহেব আমার আদরের মুরিদরারে শেষবারের মতন একটু দেখা লই।
সুবহানাল্লাহ। মুখটা ঘুরাইলেন, মুখটা ঘুরাইয়া আস্তে করে কাপড়টা সরাইয়া দেখতেছেন বাবাজি কেমন আছে।
মুখটা ঘুরাইলেন, মুখটা ঘুরাইয়া আস্তে করে কাপড়টা সরাইয়া দেখতেছেন বাবাজি কেমন আছে।
মুখটা দেখতে গেলেই এই কাত করানো মাথাটা মরা মানুষটা ইব্রাহিম ইবনে সাহেবান সোজা করলেন।
মুখটা দেখতে গেলেই এই কাত করানো মাথাটা মরা মানুষটা ইব্রাহিম ইবনে সাহেবান সোজা করলেন।
আরো আস্তে কোন,
সুবহানাল্লাহ।
মরা মানুষটা নিজের মাথাটা নিজে সোজা করে পীর সাহেব হুজুরের দিকে উপরের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি মারলেন।
মরা মানুষটা নিজের মাথাটা নিজে সোজা করে পিসাব হুজুরের দিকে উপরের দিকে তাকাইয়া মারলেন।
যদি এই পাইক পাড়ার গুরুস্থান গ্রামের সর্দার সাবরে লামাই দেওয়া হয়, আর যদি কেউ একটু দিক্কা লয়, এবারে যদি উল্টায় আসা উঠতে পারবো
জায়গাতে আটকে।
জাগা তুই। আর যদি মাটি দেওয়ার পরে আধা রাত আমল কারেন্ট নাই, একটার পরে ডাক ডাকো দরজাটা হুল, কথা কয় না, অবস্থাটা কি? এটার নাম দুনিয়া।
বোঝা গেল মরে গেছো, আরো ভয়ের পাত্র হয়ে গেছো।
বোঝা গেল মরে গেছো, আরো ভয়ের পাত্র হয়ে গেছো, অথচ তুমি আসছো, হাজার খুলবে না, কইব ডাকে না, আমার আইছে।
অথচ তুমি আসছো, কিন্তু তোমার হাজার ডাক দিলেও দরজা খুলবে না। কইব এই ফুত তো আইছে, ডাকে না, আমারে নিবার লাগি আইছে। কথা কয় না রে। দে দুনিয়ার লোভী, দুনিয়া দুনিয়া করতে করতে জীবনের সব শেষ করে দিলাম, ছিল চামড়াটাই ঢিলা করলাম।
শেষ করে দিলাম, ঢিলা করলাম।
কি বলে, রঙ্গ রসের দিন ছিল সবার একদিন, বারো ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো,
রঙ্গ রসের দিন ছিল সবার একদিন, বেলা ডুবে হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো,
পাখি উড়ে যাবার বুঝি সময় এলো। কয় না রে, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
শরীরের চামড়া ছিল টান, গলা ছিঁড়ে গাইতাম গান, গলার আওয়াজ কত ভক্ত শ্রোতাই শুনিল।
শরীরের চামড়া ছিল টান, গলা ছিঁড়ে গাইতাম গান, গলার আওয়াজ কত ভক্ত শ্রোতাই শুনিল।
এখন পাকিল মাথার চুল, কথা বলতে করে ভুল।
এখন পাখিল মাথার চুল, কথা বলতে করে
সুবহানাল্লাহ কয় না রে। আরে পাকিল মাথার চুল, কথা বলতে করে ভুল, এ বুঝি চলে যাওয়ার ডাক এলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
আরে পাখিল মাথার চুল, কথা বলতে করে চলে যাওয়ার ডাক এলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
ঘন ঘন আসে দম, দু চোখে দেখি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল।
আসে দম, দু চোখে দেখি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল।
ও পিছে পিছে জম বেটা ঘুরতে লাগিল।
পিছে পিছে জম বেটা ঘুরতে লাগিল।
এখন হানু হলো দুটি পাও, হীন হলো সর্বগাঁও, এ বুঝি চলে যাওয়ার সময় এলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
এখন হানু হলো দুটি পাও, হীন হলো সর্বগাঁও, এ বুঝি চলে যাওয়ার সময় এলো, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
সুবহানাল্লাহ গন, আর জোরে বলুন আল্লাহু আকবার। চুলদারি যখন পেকে যায়, মৌতের নৌকা ঘাটে লাইগা যায়, এখন আর আশা নাই রে। কাঁচাটাতে একটা আশা থাকে, বলে আরো বাঁচুন আরো বাঁচুন, সব পাইকা গেছে, এখন কিসের আশা? জীবনে একটু চিন্তা করে দেখুন, কয়দিন মাবুদের প্রেমে কেঁদেছেন, গুনার জন্য মাফ চেয়েছেন, আল্লাহু আকবার বলুন। পীর সাহেব হুজুরের দিকে উল্টায়া চাইছে, মনে আসেনি? মনে আসেনি? যেই মাত্র চাইছে মুস্কি হাসি দিয়া, পীর সাহেব কই, বাবা তুমি কি এখনো মরো নাই? কানে কানে গিয়া কয়, তুই কি এখনো মরছত না? উনি আবার উত্তর দিতেছে, বাবা খাঁটি প্রেমিক যারা তাদের মরণ হয় না।